বিশ্ব প্রযুক্তি দুনিয়ায় আবারও বড় চমক নিয়ে এলো গুগল। সার্চে এবার সরাসরি যুক্ত হল কৃত্রিম বুদ্ধিমত্তা, এলো নতুন এআই মডেল Gemini 3। হ্যাঁ, ঘোষণার দিনেই সার্চে সক্রিয় হয়েছে Gemini 3, গুগলের ইতিহাসে এই প্রথম। মঙ্গলবার সান ফ্রান্সিসকোতে এক অনুষ্ঠানে অ্যালফাবেট জানায়, গুগল সার্চে এখন থেকে সরাসরি কাজ করবে তাদের সর্বাধুনিক এআই মডেল Gemini 3। এর আগে গুগলের নতুন এআই মডেল ব্যবহারকারীদের হাতে পৌঁছাতে কয়েক সপ্তাহ, কখনো কয়েক মাসও লেগে যেত। কিন্তু এবার আর কোনো অপেক্ষা নেই। উন্মোচনের পরই ব্যবহারকারীরা পাচ্ছেন সর্বশেষ এআই সুবিধা। গুগল সিইও সুন্দর পিচাই বলেছেন, এটাই আমাদের সবচেয়ে উন্নত ও বুদ্ধিমান মডেল, ব্যবহারকারীরা শুরু থেকেই এর সুবিধা পাবেন। গুগলের দাবি, বিভিন্ন আন্তর্জাতিক মানদণ্ডের পরীক্ষায় বর্তমানে শীর্ষে রয়েছে Gemini 3। এআই কর্মক্ষমতা যাচাইয়ের যেসব চ্যালেঞ্জে বিশ্বের বড় বড় কোম্পানি প্রতিযোগিতা করে, তার বেশিরভাগই এগিয়ে আছে এই নতুন মডেল। জেমিনি থ্রিকে কেন্দ্র করে গুগল চালু করেছে Gemini Agent, যা ব্যবহারকারীর হয়ে বহু ধাপের জটিল কাজও করতে পারে, যেমন চাকরির আবেদন সাজানো, ইমেল সংগঠিত করা, ভ্রমণের প্ল্যান তৈরি ও বুকিং, এমনকি ব্যক্তিগত ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত পর্যন্ত দিতে পারে। বিশ্লেষকের ভাষায়, গুগল এআই ল্যাবের প্রধান ডেমিস হাসাবিসের যে সর্বজন ডিজিটাল সহকারীর স্বপ্ন, Gemini Agent তার বাস্তব রূপ। জেমিনি অ্যাপেও বড় পরিবর্তন এসেছে। এখন যে কোনো প্রশ্নেই উত্তর আসবে ঠিক ওয়েবসাইটের মতো সাজানো ফরম্যাটে। ছবি, ভিজুয়াল, ইন্টারঅ্যাক্টিভ সব কিছুর সমন্বয়ে আরও উন্নত অভিজ্ঞতা দেবে নতুন ইন্টারফেস। প্রযুক্তি বিশ্লেষকেরা বলছেন, এখন আর শুধু গবেষণার প্রতিযোগিতা নয়, এআই প্রযুক্তি সরাসরি বাস্তব ব্যবসায়িক আয়ের রূপ নিচ্ছে। এআই যখন দ্রুত এগিয়ে যাচ্ছে, তখন সার্চে জেমিনির এই সংযুক্তি বদলে দিতে পারে পুরো অনলাইন অনুসন্ধানের অভিজ্ঞতা। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।